বন্ধুরা, সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই ভিডিওতে। আপনারা নিশ্চয়ই সকলে সুস্থ আছেন, ভালো আছেন, আমিও ভালোই আছি। তাই চলে এলাম আপনাদের সামনে আবার একটা ভিডিওতে। তো চলুন থাকুন আমার এই ভিডিওতে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। তো দেখুন আমার এই ভিডিওটা।
এবার ছেলে অনেক দিন পর বাড়িতে আসছে, আর এবার আমি ওকে ডেকে পাঠিয়েছি। আর আসার জন্য একটা বিশেষ কারণ আছে, সেই জন্যই এই জানুয়ারিতে ওকে ডেকে পাঠিয়েছি। আর ও বাসে করে আসছে সেই ভুবনেশ্বর থেকে। আর সকালে আমি এই টিফিনগুলো বানিয়ে দিয়েছিলাম ওকে। পায়ে আগের রাতে আমি পায়েস বানিয়ে রেখেছি আর লুচিটা ভেজে দিলাম, এটাই সকালে ওকে টিফিন দিয়েছিলাম। ফুলকপি আলু দিয়ে আমি কীভাবে পনিরের ঝোল করে এখানে আমি এই রান্নাটা দেখাচ্ছি। ফুলকপি আলু তো ভেজেই নিয়েছি, তারপর পনিরটা ভেজে নিচ্ছি, তারপর আদা জিরে আর টমেটো দিয়েও খানিকক্ষণ ভেজে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এই এই মশলাগুলো বেটে নিয়ে এটাও কষিয়ে নিয়েছি। তারপরে কষা হয়ে গেল, ওই ভাজা ফুলকপি আলুগুলো দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে মোটামুটি মশলাগুলো সব লাগিয়ে তারপরে জল ঢেলে দিয়েছি। তারপর জল দিয়ে তারপরে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে লাস্টে পনিরগুলো দিয়ে দিয়েছিলাম। নিরামিষ ফুলকপির আর পনির দিয়ে রান্নাটা করলাম। সেদিন আমি এই সব ভেজ রান্না করেছিলাম, সবগুলোই ভেজের আইটেম। কতগুলো ভাজা করে দিয়েছিলাম, তারপরে করেছিলাম পোলাও, ভেজ ডাল, চাটনি, আর ওইটা হচ্ছে ফুলকপি পনিরের তরকারি, আলু পোস্ত। এইভাবে সব ভেজ রান্না করেছিলাম। কারণ বুঝতেই পারছেন, এরকম করে গুছিয়ে দেওয়ার পেছনে একটা কারণই আছে। এইটাই ছিল সেদিনকার মূল কারণ। গত তেরোই জানুয়ারি আমার ছেলের জন্মদিন গেছিলো, সেই দিন আমি এই ভিডিওটা করে রেখেছিলাম। আর আমি আমার হাজব্যান্ড মিলে ছেলেকে এইভাবে একটু আশীর্বাদ করে দিয়েছিলাম। আর জানেন তো, ভেজ রান্না করার পেছনেও আমার একটা কারণ আছে, সেটা হচ্ছে সেদিনকে আমার ছেলে যা আমি তো অনেক ভিডিও দেখিয়েছি আপনাদেরকে যে আমার ছেলে সাড়ে সাতে চলছে। তো বন্ধুরা, আপনারাও আমার ছেলেকে একটু আশীর্বাদ করবেন, সেই জন্য আমি সেদিনকে সব ভেজ রান্না করেছিলাম। সেদিনকেও আমাদের নিরামিষ খাওয়ার দিন ছিল, সেই জন্য নিরামিষ সব রান্না করে দিয়েছিলাম। আর ছেলেকে একটু এইভাবে আমরা দুইজন মিলে আশীর্বাদ করে দিয়েছিলাম। বন্ধুরা, আপনারাও একটু আশীর্বাদ করবেন আমার ছেলেকে।
আমি প্রত্যেক বছরই আমি এইভাবে ছেলেকে একটু রান্না বান্না করে এই দুপুরের দিকে খাওয়াই। এইভাবে আমি ছেলের জন্মদিনটা বাড়িতে এইভাবে নিজেরাই পালন করি। ছেলের জন্মদিন তো পৌষ মাসে, সে তো আপনারা জানতে পারলেন। আর ছেলের জন্ম, আর এই সময় পিঠে পার্বণেরও দিন, তো আমরাও পিঠে খাইনি, সেই জন্য একটু পিঠেও বানিয়েছিলাম, মানে পাটি সাপটা বানিয়েছিলাম। প্রথমে একটা একটা করে পিঠে খাওয়াচ্ছি, রেগুলার কয়েকটা দিন থাকবে বলে এক এক রকমের পিঠে খাওয়াচ্ছি। আর এই পুরটা দেখছেন, এই পুরটা আমার পাশের দোকানের রাজু দিয়েছে আমাদের জন্য। পায়েস পাটিসাপটায় এটা পুরটা দিয়ে দিলাম। আর এইভাবে আমি পাটিসাপটা বানিয়েছি। পাটিসাপটাগুলো আমার ঠিক ঠিক হয়নি। আর এই গুড়টাও ও দিয়েছে, রাজু দিয়েছে, একটু এই সরা পিঠের সঙ্গে খাওয়ার জন্য। আর আগে তো আমি, আর সেদিন মকর সংক্রান্তি ছিল, সকাল সকাল ওরা পিঠে খেয়ে নিচ্ছে। মকর সংক্রান্তির সকালবেলায় পাশের বাড়ির দিদি এসে আমাকে এই জিনিসগুলো দেখছেন, কত নাড়ু দিচ্ছে, প্লাস দই দিয়েছে, আবার একটা সবজিও দিচ্ছে। দেখছি এতগুলো জিনিস আমাকে দিদি দিয়ে দিতে এসছে সকালবেলায়। আর আমি তো পিঠে বানিয়েছিলাম, ওটাই দিচ্ছি দিদিকে।
টা দিয়ে দিন আমাকে, আর আমি মিষ্টি খাই না, জানেন।
আরে একটু কম মিষ্টি আছে, খান গো দিদি, একটু আছে, একটা দিচ্ছি ছোটো দেখেটা।
না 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 না, মিষ্টি আমি ঘরে বানিয়েছি একটু, খালি এটা পুজোর জন্য দিয়ে প্রসাদটা আমি খেয়েছি, আর খাইনি।
মকর সংক্রান্তিতে আমি খুব সকাল সকাল স্নান করেছি।
সকালে চান হয়ে গেছে আপনারও হয়ে গেছে?
হ্যাঁ, সকালে একদম চারটে সকালে আমি চান করেছি, পাঁচটা পাঁচটাতে।
আপনি তো পাঁচটাতে?
হ্যাঁ, পাঁচটাতে চান করা হলো ওই জন্য কি আজকে আমরা চার দিন।
নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এই নার দুটো নারকেল দিয়েছিল আমার ভাই, সেই নারকেলটা কুড়িয়ে আমি পাটালি দিয়ে পুরটা বানিয়ে নিয়েছি। আর এই পাটালিটা দিয়েছে আমাদের পাশের দোকানদার, ওই পাটালি দিয়েছে। আর এই দেখুন কি পাতলা পাতলা করে সুন্দর করে পুর ভরে দেয়, অনেকটা করে পুর ভরে দেয়। আর এইভাবে সুন্দর সুন্দর করে পিঠে বানায়। কে বানাচ্ছে দেখুন পিঠেগুলো, দেখছেন কে বানিয়ে দিচ্ছে। আর আমি আমার ছেলেকে বলছি তুইও বানাতে শিখে নে, কারণ সত্যিকারে এগুলোও একটা আর্ট। এটা আমি একদমই পারি না, আমি ভীষণ ফাঁকিবাজ, সেই জন্য এটা আমি একদমই শিখতে পারছি না। তবে আমার ছেলে দেখেছেন কি সুন্দর শিখে নিয়েছে, ও শিখে নিচ্ছে ওর বাবার কাছ থেকে, ওর ওর মতনই বানিয়ে দিচ্ছে। আর ওদেরকে দুজনকে দিয়ে আমি সব পিঠেগুলো বানা করেছি, কারণ আমি ভীষণ ফাঁকিবাজ। দেখুন কি সুন্দর কি সুন্দর বানিয়ে দিয়েছে, বাহ দারুণ সুন্দর হয়েছে তোর পিঠে। আর আমি হচ্ছে এক ফাঁকিবাজ, আমি এতদিনেও এই পিঠে বানাতে শিখতে পারলাম না, সেই জন্য আমি শুধু এই গোলটা বানায়, কারণ আমি একদমই ভালো করে পারি না। এই সেদিন আমার কাজ ছিল এই গোল গোল বানিয়ে দেওয়া, এটাই আমার কাজ ছিল। আর যত পিঠে সব আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে। দেখুন এতগুলো পিঠে সব আমার হাজব্যান্ড আর ছেলে, ওদের দুজন মিলেই বানিয়ে দিয়েছে। আর আমার কাজ ছিল এই কাজটা, ওই দুধটা একটু গুড় দিয়ে ফুটিয়ে নেওয়া, তারপরে এই পিঠেগুলো ছেড়ে দিয়েছিলাম। আর বানিয়েছিলাম সেদিন অনেকগুলো দুধ পুলি বানিয়েছিলাম, কারণ সবাইকে দিতে হবে না, সবাইকে দিয়েছিলাম এই দুধ পুলিটা। আর আর এই এগুলো বানাবো শুধু পুলি পিঠে, জল দিয়ে সেদ্ধ করব। আর এই পিঠেগুলো বানাতে খুব সোজা, মনে হয় যেন কঠিন, কিন্তু না, বানানোটা কঠিন, কারণ আমি তো বানাতে পারি না, দেখলেন তো আমার হাজব্যান্ডই বানিয়ে দিয়েছে। আর এই পিঠেগুলো খেতে খুব ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, একেবারে স্পিডে হয়ে যায়, জল দিয়ে সেদ্ধ করে। আর এই দেখুন এই এই পিঠেগুলো অনেকগুলো বানিয়েছিলাম, এগুলো আমার খেতে খুব ভালো লাগে, আমার পিঠে খেতে খুব ভালো লাগে। একদিন এই মাছগুলো নিয়ে এসেছিলো, এগুলো কী মাছ বলতে পারবেন? এগুলো আমরা বলি বাঁশপাতা মাছ। আর সে ওরাই কেটে দিয়েছিলো, আর আমি শুধু ধুয়ে নুন হলুদ লাগিয়ে এইভাবে আমি মাছগুলো রাখি, তাহলে মাছগুলো বেশ ভালোই থাকে। আর আমি এইভাবে রান্না করেছিলাম মাছগুলোকে। মাছগুলো প্রথমে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে এই রান্নাটা করেছিলাম, আর লাস্টে একটুখানি কাঁচা তেল দিয়ে নামিয়েছিলাম। আর ছেলের সঙ্গে এই মেলায় এসেছিলাম, আর কল্পতরু মেলাতেও গেছিলাম। আর এই ভিডিওটা তো আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো আমরা ঘুরতে যাচ্ছি, পরের ভিডিওতে আমরা এখানে আসছি। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, bye.